আজকে আলোচনা করব বর্তমান সময়ের একটি নগণ্য এবং নিকৃষ্ট খুশি এবং ঈদ উদযাপন করা নিয়ে, যেগুলো আজকে সমাজে চলছে। দিন যেভাবে অতিবাহিত হচ্ছে, আমরা মানুষ তেমনি দিনে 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 ইসলাম থেকে দূরে সরে যাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে ছেড়ে দিচ্ছি, আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা কথাকে ভুলিয়ে দিচ্ছি। যেমনি ভাবে দিন অতিবাহিত হচ্ছে, তেমনি ভাবে আমরা দিনে দিনে অনেক সুন্নাহকে দাফন করে দিচ্ছি। তার বদলে আমরা আমাদের সমাজে বিদআতকে এবং শিরিককে এবং নোংরা কাজকে আমরা সমাজে জায়গা দিচ্ছি, বাড়িতে জায়গা দিচ্ছি। যত কাজ এমন ভাবে সৃষ্টি হয়েছে, তার মধ্যে অন্যতম একটি কাজ হলো ডিসেম্বরের শেষে, জানুয়ারির প্রথমে, ডিসেম্বরের লাস্ট রাতে থার্টি ফার্স্ট নাইট যাকে আমরা বলি, ঈদ উদযাপন করা, খুশি উদযাপন করা। এমনি তো অনেক জঘন্য কাজ শুরু হয়েছে, তার মধ্যে অন্যতম একটি এটা। আমরা দ্বীন ইসলামের বার্তাকে ছেড়ে দিয়ে সেই দিনে গান বাজনা, নগ্নতা, উলঙ্গতা সব আম করে দিয়েছি, জেনারেল করে দিয়েছি। সবাই যেন এতে লিপ্ত হয়ে গেছে। যখনই একত্রিশে ডিসেম্বর এসে যায়, রাত আসার আগে আগেই চারদিকে বক্স মাইক দিয়ে মানুষের ঘুমকে হারাম করে দেওয়া হয়। চারদিকে ফটকা ফুটিয়ে মানুষের ঘুমকে হারাম করে দেওয়া হয় এবং হারাম কাজে লিপ্ত হয়।
সেটা জেনা হোক, সেটা হারাম খাবার হোক, যেমন মদ ব্যবহার করে। এমনকি অনেক মুসলমানের বাচ্চা রয়েছে যারা এই একত্রিশে ডিসেম্বরের রাতে মদ ক্রয় করে এনে তারা মদ পান করে। বিল্লাহ। এমন রাতে তারা গান বাজনা করে, যার জন্য অনেকের ঘুম হারাম হয়ে যায়। শুধু মানুষের ঘুম নয়, পাখি, জানোয়ার, সকল জন্তুর তারা ঘুমকে হারাম করে দেয় গান বাজিয়ে বাজিয়ে, ফটকা ফুটিয়ে। তারা জানে না তারা কার অনুসরণ করছে, কার সদৃশ্য অবলম্বন করছে। এটা ইসলামিক কোনো নীতি নয়, এটা ইসলাম দেওয়া কোনো রীতি নয়, এটা কাফেররা রীতি দিয়েছে যার অনুসরণ তারা করছে। যারা কাফের দেওয়া কাফেরদের দেওয়া রীতি নিয়মকে মেনে চলবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেওয়া রীতি নিয়মকে ফেলে দিবে, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া মান ইউশাকিকির রাসূল মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিনা নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করবে, হেদায়েত স্পষ্ট হওয়ার পরেও, এবং মুমিনদের রাস্তা ছেড়ে অন্যদের রাস্তা অবলম্বন করবে, নুওয়াল্লিহি মা তাওয়াল্লা, তারা যেদিকে ফিরে যাচ্ছে সেদিকেই আমি ফিরে দেব, ওয়া নুসলিহি জাহান্নাম, এবং তাকে জাহান্নামে নিক্ষেপ করব, ওয়া সাআত মাসীরা। এটা এটা কতই না নিকৃষ্ট জায়গা। এই বছরের নববর্ষ উদযাপন করা এটা ইসলামের কোনো বিধান নয়। যদি নববর্ষ উদযাপন করা ইসলামের কোনো বিধান হতো, তাহলে ইসলাম সর্বপ্রথম হিজরি সালকে নববর্ষ হিসাবে ঈদ উদযাপন করার অনুমোদন করত, কিন্তু সেটা করেনি, বরং এর থেকে আরো সতর্ক করেছে। এই যে ইসবি ইংরেজি সালে যারা ঈদ উদযাপন করছে, খুশি মানাচ্ছে, তারা আসলে কার অনুসরণ করছে? এই ঈদ, এই খুশি সর্বপ্রথম প্রাচীন যুগে ফেরেশদের পরাক্রমশালী এক সম্রাট জামশিদ, তিনি খ্রিস্টপূর্বে আটশো সালে প্রথম নববর্ষ প্রবর্তন করেন, চালু করেন। এমনি ভাবে পরবর্তীতে বেবিলিয়নের সম্রাট জুলিয়াস সিজার, ইনি ছয়চল্লিশ সালে ইংরাজিতে নববর্ষ প্রচলন করেন। এই নববর্ষ প্রথম দিকে কোনো নির্দিষ্ট দিন ছিল না যে এই সময় পালন করা হবে, তবে যেমনি যেমনি দিন অতিবাহিত হয়েছে তেমনি তেমনি এটা দিন নির্ধারিত হয়েছে। প্রথমে বিভিন্ন তারিখে, বৎসরের বিভিন্ন তারিখে এই দিন উদযাপন করা হতো। পরবর্তীতে এসে পনেরোশো বিরাশি সালে গ্রেগরিয়ান ক্যালেন্ডার পরিবর্তনের প্রবর্তনের পর পহেলা জানুয়ারিতে, অর্থাৎ প্রথম জানুয়ারিতে নববর্ষ পালন করা হয়। এই হলো নববর্ষর হকিকত, আসল রূপ। কে সৃষ্টি করেছে, কিভাবে হলো, এটা ইসলামের কোনো, মুসলিমের কোনো অবদান নয়, এটা হচ্ছে কাফেরদের অবদান। তো যারা এই রীতি নিয়মে চলবে, যারা এই কাফেরদের অনুসরণ করবে, যে কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াত্তাবিউ গায়রা সাবিলিল মুমিনিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বাদ দিয়ে, কোরআনের কথা বাদ দিয়ে মুমিনদের রাস্তা ছেড়ে অন্যদের রাস্তায় চলবে, অর্থাৎ কাফেরদের অনুসরণ করবে, নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম, তারা যেদিকে ফিরছে আমি সেদিকেই ফিরে দেব এবং তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা মুসলিমদের রীতি নিয়ম ছেড়ে অন্যদের রীতি নিয়ম অবলম্বন করবে, সে ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে কোনো কওমের সম্প্রদায়ের সদৃশ্য অবলম্বন করবে সে তাদেরই মধ্যবর্তী গণনা হবে, অর্থাৎ তাদেরই একজন হবে, তাকে গণনা করা হবে, তাদের সাথেই কিয়ামতের দিন উঠানো হবে। এবার কোন ব্যক্তি যদি এই নববর্ষ পালন করে, মনে রাখবেন কার সাথে উঠানো হবে।
যারা এই নববর্ষকে সৃষ্টি করেছে, চালু করেছে, তাদের সাথে আপনাকে উঠানো হবে। এই নববর্ষকে আমরা কেন পালন করব না জানেন? এই নববর্ষ পালন করলে আমাদের কি ক্ষতি হয় জানেন? নববর্ষ পালন করলে আমাদের অনেক ক্ষতি হয়, অনেক। শুধু আমাদেরও নয়, পুরো পৃথিবীর মানুষের অনেক ক্ষতি হয়। এক নম্বর ক্ষতি হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজওয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন ওয়া ইযা তুতলা আলাইহি আয়াতুনা ওয়াল্লা মুস্তাকবিরান কাআন লাম ইয়াসমা'হা কাআন্না ফি উযুনাইহি ওয়াকরা ফাবাশশিরহু বিআযাবিন আলীম। যে ব্যক্তি এই নববর্ষ উদযাপন করে, সে গানে লিপ্ত হয়, সে জেনায় লিপ্ত হয়, সে মাদক দ্রব্যতে লিপ্ত হয়। যে ব্যক্তি গানে লিপ্ত হয় সে, তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যে ব্যক্তি অজ্ঞানবশত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তা থেকে মানুষকে গোমরাহ করার জন্য, পথভ্রষ্ট করার জন্য গান ক্রয় করবে, ওয়াত্তাখিযহা হুজওয়া, এবং তাকে আনন্দ মস্তি মনে করবে, বানিয়ে নেবে, উলাইকা লাহুম আযাবুম মুহিন, তাদের জন্য রয়েছে দণ্ডনীয় আযাব, শাস্তিদায়ক আযাব। ওয়াইযা তুতলা আলাইহি আয়াতুনা ওয়াল্লা মুস্তাকবিরান কাআন লাম ইয়াসমা'হা কাআন্না ফি উযুনাইহি ওয়াকরা ফাবাশশিরহু বিআযাবিন আলীম। এদের জন্য আযাব কেন রয়েছে? এরা গানকে তাদের মস্তির কলবের ভেজা খাদ্য বানিয়ে নিয়েছে। আর যখন তাদের সামনে কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, তারা সেখান থেকে দূরে চলে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাও বলছেন, যখন তাদের কাছে আমার আয়াত তেলাওয়াত করা হয়, ওয়াল্লা মুস্তাকবিরান কাআন লাম ইয়াসমা'হা, সে পিঠ পিছনে ভেঙে যায়, কাআন লাম ইয়াসমা'হা, এমন লাগে যে সে শোনেইনি, কাআন্না ফি উযুনাইহি ওয়াকরা, মনে হয় তার কানে সীসা গলিয়ে দেওয়া হয়েছে। ফাবাশশিরহু বিআযাবিন আলীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তাদেরকে তুমি দণ্ডনীয় আযাবের সুসংবাদ শুনিয়ে দাও। এই লাহওয়াল হাদিসের অর্থ গান বাজনা। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু একই তাফসীর করেছেন। এমনি ভাবে ইমাম মুজাহিদ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর ছাত্র, তিনি একই অর্থ করেছেন। এমনি ভাবে জাবির বিন আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু আনহু তিনি লাহওয়াল হাদিসের অর্থ গান বাজনা করেছেন। এভাবে অনেক তাফসীর রয়েছে। লাহওয়াল হাদিসের অর্থ মৌসিকি অর্থাৎ গান বাজনা, বাদ্যযন্ত্র করেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকেও এমনটি বর্ণনা রয়েছে।
এই গান বাজনা যারা শুনে তাদের কলব মরে যায়, দিল মরে যায়, হৃদয় মৃত্যুবরণ করে যায়, তাদের ভিতরে নিফাক, মুনাফিকি তৈরি হয়। এত ভয়ঙ্কর। যারা এই গান বাজনাকে হালাল মনে করবে, এটা একটি হারামকৃত, ইসলামে হারামকৃত বস্তু। যারা জেনে শুনে হালাল মনে করবে, মনে রাখবেন ইসলামের একটি মূল নীতি রয়েছে যে যে ইসলামের হারামকৃত বস্তুকে হালাল মনে করবে এবং হালালকৃত বস্তুকে হারাম মনে করবে, সে ইসলাম থেকে বের হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি গান বাজনা, রেশমি কাপড় এবং মাদক দ্রব্যকে হালাল মনে করবে, তাদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন ইস্তাহিল্লুনা আল হিরা ওয়াল হারির ওয়াল খামরা ওয়াল মাআজিফ। আমার উম্মতের মধ্যে কিছু কিছু লোক এমন হবে যারা জেনাকে, রেশমি কাপড়কে, মাদক দ্রব্যকে এবং মাআজিফ অর্থাৎ বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। এরাই তারা যারা এই বাদ্যযন্ত্র, রেশমি কাপড় এবং জেনা, মাদক দ্রব্যকে হালাল মনে করেছে। এমনি ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, যারা এভাবে হালাল মনে করবে এই বস্তুগুলোকে, আর এই দিনে সেটাই করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াশরাবান্না উনাসুম মিন উম্মতি আল খামরা ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা। আমার উম্মতের মধ্যে অনেক মানুষ মাদক দ্রব্য সেবন করবে, ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, আর তার নাম বদলে রাখবে। ইউযাফু আলা রুউসিহিম বিল মাআজিফ, তাদের মাথার কাছে, মস্তিষ্কের কাছে বাদ্যযন্ত্র চলবে, বাজানো হবে। ওয়াল মুগান্নিয়াত, গান বাজনা চলবে। ইয়াখসিফুল্লাহু বিহিমুল আরদ ওয়া ইয়াজআলু মিনহুমুল কিরাদাতা ওয়াল খানাজির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা মাদক দ্রব্যকে হালাল মনে করবে, সেটা নাম বদলে হোক, যে কোনো নামে হোক, এবং যারা বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে, বাদ্যযন্ত্র কাছে থাকবে, গান বাজনা শুনবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াখসিফুল্লাহু আরদ, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাটির নিচে ধাপিত করে দেবেন, ধ্বংস করে দেবেন। ওয়াজআলু মিনহুমুল কিরাদাতা ওয়াল খানাজির, এবং তাদের মধ্যে থেকে তাদেরকে বানর এবং শূকর পরিণত করবেন। হাদিসটি সুনান ইবনে মাজাতে রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি গান বাজনাকে হারাম করে দিয়েছেন এবং গান বাজনার শাস্তি যে রয়েছে সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন সূরা লোকমানের মধ্যে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা হাররামা আলাইকুমুল খামরা ওয়াল মাইসিরা ওয়াল কুবাতা ওয়া ক্বালা কুল্লু মুসকিরিন হারামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের প্রতি মাদক দ্রব্য, জুয়া এবং ঢোলকে হারাম করে দিয়েছেন। আর সেই ঢোল দিয়ে আজকে আমরা মানুষের ঘুমকে হারাম করে দিয়েছি, ঢোলকে আমরা হালাল বানিয়ে নিয়েছি আর মানুষের ঘুমকে হারাম করে দিয়েছি। এবং বলেছেন ওয়াকুল্লু মুসকিরিন হারাম, প্রত্যেক নেশাদার দ্রব্যই, প্রত্যেক বস্তুই যেটা নেশা নিয়ে আসে সেটাই হারাম। যে ব্যক্তি এমন কাজে লিপ্ত হবে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দণ্ডনায়ক শাস্তি দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সায়াকুনু ফি আখিরিজ জামানি খাসফুন ওয়া কযফুন ওয়া মাসখুন। শেষ জামানায় মানুষের মানুষের উপরে পাথরের বৃষ্টি বর্ষণ হবে এবং তাদের শাকল ও সুরত অর্থাৎ চেহারাকে বদলে দেওয়া হবে। এমনি ভাবে মানুষকে পৃথিবীর জমিনের ভিতরে গারদ করে দেওয়া হবে, ধ্বংস করে দেওয়া হবে। তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম বললেন, ওয়া মাতা যালিকা ইয়া রাসূলুল্লাহ, এটা কখন হবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইযা যাহারাতিল মাআসিফ ওয়াল কাইনাত ওয়াস্তুহিল্লাতিল খামরু, যখন বাদ্যযন্ত্র, গান বাজনা, উলঙ্গ মেয়ে নাচবে, এগুলো আম হয়ে যাবে, সদাচল চলবে, মানুষ এটাকে হালাল মনে করে নেবে, একদম জেনারেলি হয়ে যাবে, কোনো ভ্রুক্ষেপ করবে না এবং মাদক দ্রব্যকে হালাল মনে করবে, তখনই এটা হবে। আর সেটা হচ্ছে, মানুষ আজকে এটাকে হালাল বানিয়ে নিয়েছে, বাদ্যযন্ত্রকে হালাল হালাল বানিয়ে নিয়েছে যেটা হারাম করেছেন, গান বাজনাকে হালাল বানিয়ে নিয়েছে যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন। এমনি ভাবে মাদক দ্রব্যকে নাম বদলে বদলে আজকাল উলামারাও সেটা সেটাকে হালাল করেছেন যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করে দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারাম করে দিয়েছেন। হাদিস সাহিহুল জামিতে রয়েছে।
আমাদের একটি বছর পার হয়ে যায়, আমরা শোক করব তো দূরের কথা, আফসোস করব তো দূরের কথা, আমরা খুশিতে মেতে আছি। আল্লাহকে ভুলে গিয়েছি, তার জন্য আমরা খুশিতে মেতে আছি। মনে রাখবেন, দুইটি বস্তু লানতকৃত, যার প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আল্লাহ রাসূল লানত করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাউতানি মালউনানি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুইটি শব্দ দুনিয়া এবং আখিরাতে দু জায়গায় লানতকৃত। একটি হলো মিজমারুন ইনদা নি'মাতিন ওয়া রান্নাতুন ইনদা মুসিবা, খুশির সময়ে বাদ্যযন্ত্র বাজানো এবং মুসিবতের সময়ে হাহাকার লাগানো। তো এটা খুশির সময়ে যে আপনি খুশি মানাচ্ছেন আর মিজমার অর্থাৎ বাদ্যযন্ত্র বাজাচ্ছেন, এই শব্দটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লানত লানত করেছেন এই শব্দের প্রতি। এই সময়ে আমাদের আফসোস করা দরকার যে একটি বছর আমাদের পার হয়ে গেল, এ বছরে আমরা কি করলাম, কতটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করলাম, কতটুকু ইবাদত করলাম, কতটুকু সাদকা করলাম, কতটুকু দান খয়রাত করলাম, কতটুকু মা বাপের খেদমত করলাম, এগুলো আমাদের হিসাব করা দরকার। আমাদের হিসাব করা দরকার আমরা কতটুকু আমল করেছি। আজকে হিসাব যদি না করেন, কিয়ামতের দিন আপনি হিসাব করে আর কোনো লাভ হবে না। আজকে হিসাব করুন এবং এই রাস্তা থেকে দূরে সরে থাকুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাজালু কাদামা ইবনি আদম হাত্তা ইউসালু আন আরবা। আদম সন্তানকে চারটি প্রশ্ন করার আগে তাদের পা কোনো দিকে সরবে না, লড়াচড়া হবে না। তাদের আন উমরিহি ফিমা আফনা, তাদের বয়স, তারা সে বয়সটি কোথায় ক্ষয় করেছে। আন ইলমিহি মা ফাআলা ফিহি, তার ইলম সে যে জেনেছে যে এটা হারামটা করা যাবে না, সেটা বিষয়ে কি করেছে, সে শিখেছে সেটা কি করেছে। ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকা, সে যে মাল অর্জন করেছে কোথায় খরচ করেছে, সে যে মাল কামিয়েছে কোথায় খরচ করেছে, হালাল রাস্তায় খরচ করেছে না হারাম রাস্তায় খরচ করেছে, সে সাদকা করেছে না বাদ্যযন্ত্র কিনে থার্টি ফার্স্ট নাইট গিয়ে গান বাজনা বাদ্যযন্ত্র বাজিয়ে সে মানুষের ঘুম হারাম করে দিয়েছে। এবং ওয়া আন জিসমিহি ফিমা আবলা, এবং তার শরীরের বিষয়ে তাকে প্রশ্ন করা হবে কোথায় সে খাপিয়েছে, খরচ করেছে। হাদিসটি সহিহ তিরমিজিতে রয়েছে। এমনি ভাবে অন্য একটি হাদিস আসছে, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটি বস্তুকে পাঁচটি বস্তুর আগে গনিমত হিসাবে গণনা করতে বলেছেন।
পাঁচটি বস্তুকে পাঁচটি বস্তুর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গনিমত হিসাবে বর্ণনা জানতে বলেছেন। তার মধ্যে একটি হলো তার বয়স, তার সুস্থতা, কোথায় সে বয়স শেষ হওয়ার আগে, সময় শেষ হওয়ার আগে তুমি সময়কে কাজে লাগাও, এবং অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে কাজে লাগাও, এবং মৃত্যু আসার আগে জীবনকে কাজে লাগাও। এমন ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে পাঁচটি বস্তুকে গনিমত মনে করতে বলেছেন, মর্যাদা দিতে বলেছেন। আজকাল মা বাপেও এগুলো সন্তানকে দিয়ে সহায় করছে। মনে রাখবেন, আপনার সহায় করা আর সন্তানের এ কাজে লিপ্ত হওয়া সমান সমান গুনাহ হবে। আপনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজ থেকে বারণ করতে বলেছেন। আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খায়রু উম্মাহ বলেছেন, আমর বিল মা'রুফ ওয়ান নাহyi আনিল মুনকারের কথা আদেশ দিয়েছেন, আর আপনি সন্তানকে টাকা পয়সা দিয়ে সহায় করছেন, হেল্প করছেন, তুমি যাও থার্টি ফার্স্ট নাইট মানাও, গান বাজনা বাজিয়ে মানুষের ঘুমকে হারাম করে দাও। এর হিসাব আপনাকেও দিতে হবে। আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দায়িত্ব দিয়েছেন যে তাদেরকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে, আর আপনি তাদেরকে জাহান্নামের পথে নিক্ষেপ করে দিচ্ছেন, ফেলে দিচ্ছেন, যাও। মনে রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। যদি তোমাদের মধ্যে যে ব্যক্তি মন্দ কাজ দেখবে, সে যেন তার হাতের দ্বারা বিরত করে, বারণ করে। আপনি মা বাপ, আপনি গার্জিয়ান, আপনি আপনার হাতের দ্বারা তাকে বারণ করতে পারবেন অবশ্যই। আপনি করছেন না কেন? এই দায়িত্ব আপনি পালন করেন না, করেননি আর করছেন না, তার জন্য আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হিসাব দিতে হবে। হাতের দ্বারা আপনাকে বারণ করতে হবে সন্তানকে, এটা আপনি পারবেন একশো পার্সেন্ট। যদি তা না হয়, আপনাকে মুখের দ্বারা সেটাকে বারণ করতে হবে। আর যদি তাও না হয়, তাও যদি না পারেন, তাহলে আপনাকে দিলের দ্বারা তাকে ঘৃণ ঘৃণা করতে হবে, পচা জানতে হবে, মন্দ জানতে হবে তাকে। আর এটা হচ্ছে ইমানের ছোট্ট একটি অংশ।